ফাইনালি সেই দিনটি এলো, যেই দিনটির অপেক্ষায় আমরা অনেক দিন থেকেই ছিলাম। আমাদের বাড়ির সামনে জায়গাটা পরিষ্কার করা হয়েছিল আর এখানে প্যান্ডেল হয়েছে। আর সেটা কিসের প্যান্ডেল চলো বলি। আমাদের মিহিমায়ের অন্নপ্রাশন আজকে। আজকে ওর মুখে ভাত হবে। সবাই জল ভরতে গেল, মিহি আমার কাছেই ছিল। আর এখন মিহির গায়ে হলুদ হবে। তো মিহিকে তোমরা অনেকেই প্রশ্ন করো, অনেকেই ভেবেছো ও আমার মেয়ে। হ্যাঁ, আমার মেয়ে তো অবশ্যই, কিন্তু আমি ওর জন্মদাত্রী মা নই। আমি ওর বম্মা, মানে বলতে পারো আমার এক পাশে ছোট জায়ের মেয়ে। তো আজকে ওর অন্নপ্রাশন হবে আর সবাই জল ভরে এলো, হলুদ কোটা হবে এখন, আর ওকে স্নান করানো হবে। সেই জায়গাটা সাজানো গোছানো হচ্ছে। আর আমি ওকে কোলে নিয়ে বসেছিলাম চুপটি করে। আর মিহির মাকে চলো দেখাই। এই যে হলো মিহির মা পুষ্পিতা। তোমরা তো জানো অনেকেই, এর আগে অনেকবার ওকে ব্লগে দেখেছো। তো ওরই এই ছোট্ট মেয়েখানা হয়েছে। তো একদম আমার পাশেই বাড়ি। তো এখন ওকে দেখো পুরোপুরি সাজিয়ে গুজিয়ে নেওয়া হয়েছে আর এখন ওর গায়ে হলুদ হবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমরা পাবো না। ওকে নিয়ে যত ফটোশুট করা, গায়ে জল দেওয়ার আগে করে নাও।
ফোনগুলো সরাও এখন, ফোনগুলো একটু সরাও।
দিব তো, আমি না করছি, তুমি বসো।
এই সবাই ক্যামেরার দিকে তাকাও,
আমা এদিকে এদিকে। কি খবর?
সবাই সবাই ক্যামেরার দিকে তাকাও, সবাই
লাগা লাগা, একটু জিভ বাই করতে হবে নাকি? হ্যাঁ, এদিকে এদিকে মা, মা এদিকে, মা, মা এদিকে এদিকে এদিকে।
সবাই ক্যামেরার দিকে। ফোনটা সরাও, দিদি ফোনটা সরাও। সামন দিকে সরো, সামন দিকে সরো, সামন দিকে সরো। আবার ফোনটা পিছাও।
জোকার দাও একটু। চমকাই গেছে জোকারে।
মিহি ছিল ভেজা গায়ে, তাই আর ওকে কষ্ট দিয়ে ওর সাথে আর ছবি তুললাম না আলাদা করে। তাই ওর গায়ে হলুদ হয়ে যাবার পর এই জায়গায় বসে আমি কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। আর এই হচ্ছে মিহির ঠাকুরদা। তো সবাই মিলে ভীষণ মজা করা হচ্ছিল যে আজকে মেশোর বিয়ে। তো যাকে আমিও দু একটা ছোটো ছোটো ভিডিও ক্লিপ করে নিলাম। বেশ ভালো লাগে ফটো ভিডিও করতে। আর নিজের দিনটার কথা মনে পড়ে গেল, মানে নিজের বিয়ের দিনের ঠিক গায়ে হলুদের সময় সাজগোজের কথা। তারপর এখন মিহির মুখে ভাত হবে আর মিহির মামাই মুখে ভাতটা দেবে। আর মিহির কিন্তু ভালো নাম ঈশাঙ্কি, আমরা পাড়ায় মিহি বলে ডাকি, এই নামটা আমি দিয়েছিলাম। তো চলো ওর মুখে ভাতটা দেখে নাও।
নিচে নাকে নাকে।
বাবা, ইয়েগুলো ভালো করে ফেলাস, ঘন ঘন করে, নাহলে আদা বানা।
হ্যাঁ,
করে ফেলা লাগে, ওটা ঝাড়ি ফেলালে তো আবার।
মুখে দাও, জোগাড় দাও, মুখে ভিতরে দাও, মুখে দাও।
ওকে এই করে বসাই দিয়ে ধরলে ভালো হতো না?
মালা ধরতে হবে না, মালা ধরতে হবে না, মালা ছেড়ে দাও। নাও নাও নাও, কি নেবা? নাও নাও নাও।
খাতায়
খাতায় ধরেছে।
খাতা খাতা।
ও পড়াশোনা করবে।
ঘুম পাইছে আমার, ও সোনা মা।
একবারে ফিরে এলাম রাতের বেলায়। দেখো ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল আর আমিও রেডি হয়ে চলে এসেছি। তো অনেক দিন পর একটু সাজুগুজু করার সুযোগ পাওয়া গেল। সাজুগুজু করতে কার না ভালো লাগে। এই যে মেয়ের মা, আর ওই যে পেছনে দেখছো আমাদের পাড়ায় নতুন এসেছে, তা আমাদের বলতে পারো সম্পর্কে ননদ হয়। তা আমরা সকলে মিলে বেশ মজা করেছি। আর আমার পুরো লুকটা তোমাদের সাথে আরও একবার সুন্দর করে শেয়ার করলাম। এই শাড়িটা তোমরা অনেকেই আমার পছন্দ করেছিলে। আজ থেকে প্রায় 2 বছর আগে আমি লাস্ট পরেছিলাম। তো শাড়িটা সকলেরই ভীষণ পছন্দ। তো আমি আর এটা লিঙ্ক দিতে পারছি না, এটা আমি একটা লাইভ দেখে কিনেছিলাম, তো সেই জন্য আর দিতে পারলাম না। আর এই যে ওদের বাড়ি দেখতে পাচ্ছ পাশে, এই বাড়িটাই ওদের আর কি, একদম আমার বাড়ির সাথে লাগানো। আর পুরো ডেকোরেশন তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
উপরে একটা বেলুন ছিল, ওটা খুলে পড়ে গেছে। ওইটাই মনে হয় মনা নিল। হ্যাঁ।
খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে মিহির সাথে সব শেষে আমার দেখা হলো, কারণ আমি যখন আসলাম তখনও ঘুমোচ্ছিল, তাই আর তখন ছবি তোলা হয়নি ওর সাথে। আর পরে এলাম, আর ও এত লোকের মধ্যেও কি করে যে বম্মাকে চিনে নেয় কি বলবো। তো ঠিক কোলে কিন্তু ঝাঁপিয়ে চলে এলো, আর ওকে নিয়ে আমি দু একটা ফটো তুলে নিলাম। আর আজকে দেখো রাতের বেলায় ও একটা একদম বেবি পিঙ্ক কালারের একটা ড্রেস পরেছে, যাতে কিনা খুব মিষ্টি লাগছিল। তো সবাই ওকে আশীর্বাদ করো, ওর যেন আগামী জীবন সব কিছু ওর ভালো হয়, মেয়েটা খুব ভালোভাবে মানুষ হয়, সুস্থ থাকে, বিদ্যা বুদ্ধি সব যেন ওর হয়। তো তোমরা সবাই ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের সাথে আবারও দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।